Good morning. কি সুন্দর একটা ঝলমলে রোদ উঠে গিয়েছে, সূর্যের আলোটা আমি উকি দিয়ে দেখার চেষ্টা করছি, খুব চোখে লাগে, বেশ ভালো লাগছে রোদটা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আসলাম একটু সামনের দিকে, তো চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। একটু হাঁটাচলা করে যাই এখন বাড়িতে। এখন বাজে 8:30। আজকে আমাদের বালুর গাড়ি আসার কথা আছে, গতকালকে আসার কথা ছিল কিন্তু আসেনি। তারপরে আমরাও বাজারে গিয়েছিলাম বাজার করতে, একটু চিন্তায় ছিলাম কখন যদি চলে আসে বালুর গাড়ি। এই দেখো একটু চুল ধরলাম, কি চুল উঠছে, চুলটাও ভালো করে চিরুনি করাই হচ্ছে না। চলো দেখা যাক যদি আসে আজকে। একদম সামনের দিকে রাখতে হবে, কারণ এখানে বালি আছে, এখানে বালি আছে, যে দেখতে পাচ্ছ। তারপরে আমাদের পাথর আছে, আবার বিমানদের পাথর আছে। বালি নিয়ে আসলে ওখানটায় রাখতে হবে। এখানে বালি, এখানে বালি, ওখানে পাথর, ওখানে পাথর। সকালবেলা উঠেই দোলনা দেখেই একটা মুচকি হাসি, তারপরে তো এই যে দোলনা নিয়ে দুলতে শুরু করে দিল। আর দোলনার পিছনে কে দোলাচ্ছে দেখো। এই দেখো দুদিন ধরে রডগুলো ভিজে গিয়েছে জলে, বৃষ্টির জলে, আর এখন রোদ উঠে গিয়েছে, তো এখন যত বেশি শুকাবে তত হচ্ছে জং লেগে যাবে। যে হলুদ দাগ হয়ে গেছে সবগুলোতে, না পুরো রডসের মধ্যে দাগ হয়ে গেছে। বাসন সব গুটিয়ে নিলাম, এখন মাজতে যাব। আর এদিকে দেখো গ্যাসের টেবিল, এগুলো এখন মুছে পরিষ্কার করব। তারপরে ভাবলাম যারা ঘর তুলে, ঘর তোলার মানে অর্ধেক পর্যন্ত করে রাখে, তারপরে তো রডটা ভিজতেই থাকে, তো তখনও তো মনে হয় এরকমই জং লেগে যায়। আজকে আমি তোমাদেরকে বলবো, আমি একটা অনেক বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছি, মানে পরিবর্তন করতে যাচ্ছি আমার চিন্তা ভাবনাটা। তো কি করব বুঝতে পারছি না আসলে। তোমরা তো জানোই ঠিক এই জায়গাটায় আমাদের ঘর দেওয়ার প্ল্যান আছে, কিন্তু অনেক কিছু ভেবে দেখলাম এইখানে ঘর তুললে না আমি কোনোদিনই শান্তিতে থাকতে পারবো না আমার মনে হয়। তো ভাবলাম সিদ্ধান্তটা একটু পরিবর্তন করি অনেক ভেবে। চলো তার জন্য দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
জামা কাপড় দেখে মাথায় ঘুরতেছে, দুই চেয়ার ভর্তি হয়ে আছে, এইগুলো যে কখন ভাঁজ করব। এখন ভাঁজ করতে ধরলে অনেক সময় লেগে যাবে, প্রায় 9টা বাজে। জুইয়ের জন্য খাবার রেডি করে আগে খাওয়াই স্কুলে দিয়ে পাঠাই, আজ স্কুল আছে।
জুইয়ের ড্রয়িং শিখতে যাওয়ার এক মাস হইল সবে আজকে, তো ও কতটা শিখে গিয়েছে দেখো। এক মাস মানে 4 দিন, এই দেখো 4 দিনে কতটা শিখছে। শোনা, তুমি কোনটা করছো দেখাও তো।
এটা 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 অঙ্কি পিপি, এটা অঙ্কি পিপি,
আমি এই না না, এটা অঙ্কি বেবি, এটাও অঙ্কি বেবি, এটা আমি, এই দুইটা আমি।
এটা
ও গুড, দেখাচ্ছি।
এটা কে
এইটা পদ্মফুল,
কে লেখছে এটা? অঙ্কি পিপি।
এইটা অঙ্কি বেবি লাগছে, এইটা আমি করছি।
পাথরগুলো রাখার কারণে বারান্দাটা এত ছোট হয়ে গিয়েছে, হাঁটাচলা করারই ঠিকমতো জায়গা নেই। তারপরে আবার এই মাদুরটা ওই জায়গায় বিছিয়ে বসে সকালবেলা বই পড়লে আবার যাওয়া আসা করতে আমার অসুবিধা হয়, কাজগুলো করতে অসুবিধা হয়, যেমন বাসন নিয়ে যাব উপর দিয়ে। তো এই জন্য ওকে বললাম মাদুরটা একটু বাইরে বের করে বসো। আর এখন তো ওখানে তুলসী তলাটা নেই, আগে ওখানটাই ছিল। একটা দিন চলে যাওয়ার পর তারপরে সবজিগুলো ঝুড়িতে রাখলাম। হয়তো তোমরা অনেকেই ভাবো যে আমাদের পার্সোনাল লাইফ বলে কিছু না, ব্লগ ভিডিও করি, সব কিছুই শেয়ার করি। পার্সোনাল লাইফে অনেক কিছু আছে যেগুলো কখনোই তোমাদের সাথে শেয়ার করা হয় না। যেমন ধরে নাও সকালবেলা থেকে সারাটা দিন আমার কিন্তু যেমনটা তোমরা ভিডিওতে দেখো সেরকমভাবে কাটে না। কিছু কিছু দিন হয়তো ওরকমই কাটে, আবার কিছু কিছু দিন এতটা বাজেভাবে কাটে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সেগুলো পার্সোনালি রেখে দেই। আমার পার্সোনাল জীবনেও এমন অনেক কিছু ঘটনা ঘটে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, বলতে পারি না। আমি কখনোই ভিডিওতে বলি না যে আমাদের কোনো শত্রু আছে, কিন্তু কিছু মানুষ আছে যারা চাই না আমরা সংসার করি। আমার সংসারে ভালো হোক তারা কখনোই চায় না, আমার সংসারে অশান্তি হলে সেটাতে তারা শান্তি পায়। জানি না কখনো আমার সংসারটা এভাবে টিকে থাকবে কিনা, নাকি সংসারটা ভেঙে যাবে এভাবেই। কিন্তু আমার মনে হয় এই বাড়িতে আসার আগে যখন আমরা দিল্লিতে ছিলাম, দুজনের একটা আলাদা ছোট্ট সংসার ছিল, কোনো কিছুর অভাব থাকলেও অনেক শান্তিতে ছিলাম। সেই শান্তিটাই আবার খুঁজে পেতে চাই। তাই ভাবছিলাম যে নদীর ধারে ওই যেখানে শ্মশানঘাট, শ্মশানঘাটের একদম পাশাপাশি ওখানে একটা জমি আছে আমাদের, ওই জমিটা আপাতত বন্ধক রাখা আছে। তবে আমি ভাবতেছি যে যেহেতু আমরা বাড়ি করবই, তো সেখানে যদি আলাদাভাবে আমরা বাড়ি করি তাহলে কেমন হয়। একটু ফাঁকাতে, একটু দূরে নির্ঝুম এলাকা হলেও মানে মনে হয় যে শান্তিতে থাকতে পারবো, মানসিক দিক থেকে অনেক শান্তি পাবো। তবে ওখানে বাড়ি করলে যাওয়া আসার একটু অসুবিধা হবে, রাস্তার মানে আল দিয়ে ঘুরে যেতে হবে। তবে এখনও তো আমরা ঘরের কাজ শুরু করিনি, আমার মনে হয় একটু ভেবেচিন্তেই ঘরের কাজটা শুরু করা উচিত। তো এইটাই আমি সিদ্ধান্ত নিতে যাচ্ছি। এবারে তোমরা বলো কেমন হবে, অবশ্যই কমেন্ট করে জানিও। পার্সোনাল কারণগুলো আমার যেটাই হোক না কেন আর না বললাম সব কিছু, জানি না কি হবে। তবে আমাদের তো এতটা সামর্থ্য নেই, তবে দূরে কোথাও থাকার ইচ্ছা আছে, এই বাড়িটাতে নয়। অনেক কিছু ভাবতে গিয়ে ডিপ্রেশনে পড়ে যাচ্ছি। বাট কিছু মানুষ আছে নিজেও শান্তিতে সংসার করতে পারে না, আবার মানুষকেও শান্তিতে সংসার করতে দেয় না।
যাই হোক গে, ছাড়ো এসব কথা। তো এদিকে জুই স্কুলে চলে যাওয়ার পর আমি জামা কাপড়গুলো দেখো একটু ভাঁজ করে নিচ্ছি, আর কিছু জামা কাপড় আবার ধুয়ে দেবো, তাই আলাদা চেয়ারটাতে রেখে দেবো। কিন্তু আমি এটাই সিদ্ধান্ত নিয়েছি যে এই মানসিক শান্তিটা যদি আমি না পাই তাহলে হয়তো বা নিজের ক্ষতি করে ফেলবো, না হলে হয়তো সংসারটারই ক্ষতি করে ফেলবো, আমি ঠিক জানি না। মাঝে মধ্যে এত খারাপ লাগে, ভিডিও দিতেই মন চায় না, ভিডিও করতেই মন চায় না, কিন্তু না করলে তো উপায়ও নেই, তাই বাধ্য হয়ে আমাকে করতে হয় আমার কাজটা। এই দেখো এই জায়গায় এখন রোদ পড়ে গিয়েছে বারান্দায়, আর ধীরে ধীরে রান্নাঘরটার মধ্যেও রোদ পড়ে যাবে। জুইকে স্কুলে যাওয়ার সময় তেল লাগিয়ে দিয়েছি, তেলগুলো সব বাইরে আছে, এগুলো গুছিয়ে রেখে চলে আসলাম জামা কাপড় নিয়ে মেলে দিতে। আর এই জামা কাপড়গুলো ভিজাই আছে, ওই তো গতকালকে এত সুন্দর রোদে মেলে দিয়েছিলাম, তারপরে তো গোসাডাঙ্গা থেকে এসে দেখি একদম আবহাওয়া পুরোই পরিবর্তন হয়ে গিয়েছে, বৃষ্টি আসবে ভাব, তারপরে তো জামা কাপড় তুলে নিলাম, তাই হালকা ভিজাই আছে। জীবনে যে কত লড়াই করতে হচ্ছে, আরও যে কত লড়াই করতে হবে কে জানি। একটা ভালো কাজ করতে গিয়েও চারিদিকে কত মানুষের কত বাধা, এত টেনশন, এত ডিপ্রেশন, আর কত সহ্য করা যায় বলো। আমার জীবনে এমন কতই দিন আসে যার জন্য মন খারাপ করে মাঝে মধ্যে ভুলভাল ভুলভাল সিদ্ধান্ত নিয়ে বসি, সবসময় নিজের ক্ষতি করার চেষ্টা করি, হয়তো ভাগ্য চায় বলে আবার সেই সব কিছু ভুলে নর্মাল মানুষের মতো চলাফেরা করি। মেয়ের কথা ভাবি, কখনো ভাবতে গেলে নিজের এরকমটা মনে হয় যে পৃথিবীতে এমন কোনো একজনও মানুষ নেই যে আমাকে বুঝতে পারবে, আমাকে বুঝতে পারে। ঠিক সেই মুহূর্তটাই নিজেকে ভীষণভাবে একা মনে হয়। হ্যাঁ, পৃথিবীতে তো সবাই স্বার্থ নিয়ে চলে, যার জন্য যতই করো না কেন কেউ তোমাকে বুঝতে পারবে না, কেউ তোমার ভালো চাইবে না। ঠিক সময়ে কথার খোঁটা দিতে স্বামীও ছাড়ে না, সে তোমার যতই আপন হোক না কেন। তো বিছানাটা গুছিয়ে নিলাম, এবারে ঝেড়ে ঝুড়ে এই দেখো নতুন বিছানা ঝাড়া ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। ঝাড়ুটা নিয়ে আসার পর ভালোই হলো, অনেক সুন্দর করে এখন বিছানাটা ঝাড়তে পারি। সেদিন এই ঝাড়ুটা দেখে আমার এক যা আবার বলতেছিল যে এটা আবার কেমন ঝাড়ু, এরকম ঝাড়ু তো এর আগে দেখিনি। হাতে একদম সময় নেই, কিছু জামা কাপড় তো ধোয়াই আছে, আবার বললাম না আলাদা করে রেখে দিয়েছি, তার মধ্যে থেকে সবগুলো আজকে আর ধোয়ার মতো সময় নেই, কয়েকটা নিয়ে আসলাম যেগুলো মানে ধুইতেই হবে। বিশেষ করে এই ওড়নাগুলো পূজা দেওয়ার সময় প্রত্যেকদিন একটা করে ওড়না ব্যবহার করি, তো অনেক নোংরা হয়ে গিয়েছে। তার মধ্যে জুইয়ের সোয়েটার, তারপরে প্যান্ট, এখন তো ঠান্ডার দিন পড়ে গেল, আর বৃষ্টির এই দুইটা দিন এইগুলোই পড়েছিল, তো খুব নোংরা হয়ে আছে। আজ আমার মনের এই কথাগুলো তোমাদেরকে বলার ছিল না, কিন্তু যেইখানে দাঁড়িয়ে আমার হঠাৎ করে এরকম একটা মনে হচ্ছে যে আমার সব কিছু যেন নষ্ট হয়ে যাচ্ছে, সুন্দর একটা সাজানো সংসার তিলে তিলে নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে এই কথাগুলো না পড়লে মনের মধ্যে ভীষণভাবে একটা চাপা পড়ে থাকে। যাই হোক, এগুলো বেশি কাছাকাছি করার দরকার নেই, এগুলো অতটাও নোংরা হয়নি, তবে হালকা একটু উগলা সাবান দিয়ে কেচে নিলাম আর সার্ফের জলে গুলিয়ে। ও হ্যাঁ, আর একটা কথা, আমার আগের ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, অন্য জায়গায় আছে খোলা জুয়েল পাপার মোবাইলে, কিন্তু ওটাতে এখন থেকে আর আপলোড দিতে পারবো কিনা জানি না। তবে নতুন একটা ইনস্টাগ্রাম আইডি খুলেছি,
ওখানে সবে 2-3টা ভিডিও আপলোড দিলাম শর্ট। এখন থেকে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই একটু সাপোর্ট করো। ছন্দা নামে আছে, আর আমি কমিউনিটিতে শেয়ার করেও দিয়েছি। আমাদের বাড়ির সামনের গাছটাতে ফুল পাচ্ছিলাম না, তাই এখানে চলে আসলাম।
তো এখন বাজে দুপুর 2টা। আমি ভাতটা রান্না করে ওদিকে ভিডিওটা এডিট করতে বসেছিলাম, আপলোড দেওয়া হইলো। সবাই যে বাড়িতে আসলাম, এখন ডাল করব আর হচ্ছে আলু ভাজা করব। এদিকে জুইকি স্কুল থেকে নিয়ে আসলো মাত্র ওর পাপা। বসিয়ে দিলাম ডাল সিদ্ধ। আমার তো বরাবরই অভ্যাস ডাল সিদ্ধতে একটু কাঁচা পেঁয়াজ কেটে দিই আর কাঁচা লঙ্কা কেটে দিই, আর শুকনো লঙ্কা ফোড়নে একটা দুটো দিলে ভালো লাগে, তবে কাঁচা লঙ্কাটা দিলে ঝালটা লাগে।
এক দিদিভাই বলেছিল যদি তোমার ডাল ঘাটা ঘুটনি না থাকে তাহলে এমনিতেই তুমি ডালটা যখন সম্বার দেবে তখন দেওয়ার আগে গ্লাস দিয়ে একটু সেনে নিলেই হয়ে যায়। তো আজ আর ডাল ঘাটা ঘুটনি দিয়ে ঘাটবো না, ঘুটনিটা একটু খারাপ হয়ে গিয়েছে, এমনিতেই সম্বার দেবো।
আর এখানে যে আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব, আলুটা ভাজা করব। আর ও গিয়েছে বাজারে ডিম নিয়ে আসতে, এখনো আসেনি। তো এই যে ও বাজার থেকে নিয়ে আসলো ডিম, আর আমার এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। ডিমটা আগে ভালো করে ধুয়ে নেই।
সবগুলো ডিমই করতে হবে না তো?
ডিম এগুলো সেদ্ধ খাবো নাকি?
সবগুলো ডিমই করতে হবে না?
ধুয়ে রাখি, নোংরা না।
হ্যাঁ।
দেখো এখন সুকেস থেকে জামা বের করছে। আমি কিচ্ছু বলবো না জুই।
ডিমগুলো আমি সেদ্ধ বসাবো না, এমনিতেই ভাজবো, কিন্তু তারপরেও একটু ভালো করে না ধুলে হয় না, খুব নোংরা থাকে এই ডিমগুলোতে। তো হাত দিয়ে আমি ভালো করে ঘষে ধুয়ে নিচ্ছি। অনেকেই আছে বাসন মাজার স্টিলের যে জুড়েগুলো থাকে ওইগুলো দিয়ে ঘষে পরিষ্কার করে, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে একটু ভালো করে ঘষে 2-3 বার করে ধুয়ে নিলেই হয়ে যায়। এই তো সেদিনই একটা তেলের বোতল নিয়ে আসলো, আজ আবার এই যে নতুন একটা নিয়ে এসেছে। কারণ অর্ধেক তেল আমি কি করি আগের থেকেই আলাদা করে রেখে দেই ঠাকুর ঘরের সলতে দেওয়ার জন্য। এই তো কয়েকদিন আগে একটা বোতল নিয়ে এসেছিলো, তখন আলাদা করে রেখে দিয়েছিলাম, ওগুলোই আছে, তাই আর আলাদা করে নিলাম না, আর জগটার মধ্যে ভরে রেখে দিলাম এই বোতলের তেলগুলো। তো আমার এক যা বললো, যখন জুই স্কুলে যাচ্ছিলো তখনই বললো যে আজ আমি একা আছি বাড়িতে, মেয়েও বাড়িতে নেই, দাদুর বাড়িতে আছে, আর ওই দাদাটাও হচ্ছে বাড়িতে নেই, অন্য এক জায়গায় আছে। তো বললো যে ভাত আজ রান্না করবো না, একটু ভাত দিস তো। তো বুঝতেই পারো একা একটা মানুষের জন্য রান্না করতে ইচ্ছে করে না। তারপর আবার আজ যাবে বাবার বাড়িতে। তো বললাম ঠিক আছে, কিন্তু আমার তো ওই রান্না করতে একটু দেরি হয়, তো ভিডিও আপলোড দিয়ে এসে তাড়াহুড়ো করে রান্নাটা করছি। এখানে ডিম 3টা ফাটিয়ে নিলাম, 3টা ডিমে ভেজে নিচ্ছি। কালকে আবার আমি ওদের বাড়ি থেকে জুইয়ের জন্য ভাত নিয়ে এসেছিলাম, তো থালাটা আছেই। আর মাঝে মধ্যে এরকম হয়, কখনো আমার প্রয়োজন পড়লে আমি নিয়ে আসি টুক করে ওদের বাড়ি থেকে জুইয়ের জন্য। তো জুইয়ের পাপা বলছে আমি তো ডিম অমলেট খাই না, সেদ্ধ ডিম করে ভাজা করে দিলেও খায়, কিন্তু হাতে সময় নেই, অনেক দেরি হয়ে গেল। জুইকে খাওয়ায় আবার ওকে টিউশনে দিয়ে পাঠাতে হবে, এখন তো টিউশন পড়ে।
স্কুল থেকে সবে একটু আগে আসলো, এসে খেলছে আর কি। তারপর ডালটা সম্বার দিয়ে ওদিকে ওকে ভাত দিয়ে দিলাম, ওর পাপা বসে খাওয়াচ্ছে, আর আমি এদিকে ডিমটা ভেজে নিচ্ছি। বড় করে কাঁচা লঙ্কা দেখে নিয়ে এসেছি ঘোকসাডাঙ্গা থেকে সেদিন, কিন্তু লঙ্কাগুলোর একটুও ঝাল নেই। যখন ভাজা শুরু করব তখন বলবে যে আমি খাবো না, আবার যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে তখন বলবে যে আমিও একটু খাবো। তো এখানে ভাগ করে নিচ্ছি। কড়াইয়ে এভাবে কেটে নিলে ভালো হতো, কিন্তু যেহেতু নামিয়েই ফেললাম। আর ডিম ভাজার পর না একটু ঢাকনা দিয়ে রাখলে পরে অনেকটা ফুলে।
জুতো কোথায় রাখছো? তো ওইদিকে জুইকে খাওয়াই দিচ্ছে, আর আমার রান্না সবে কমপ্লিট হলো। এই যে ডিম ভেজে নিয়েছি, আর জুই একটা ডিম, জুইয়ের পাপা একটা, আমি একটা, আর আমি ভাত সাজিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার বড় যাকে দিয়ে আসি। চলো, আজ রান্না করলাম দুপুরবেলা ডাল, আর এই হচ্ছে আলু ভাজা, ডিম ভাজা, আর তার সাথে আছে লেবু। ঘোকসাডাঙ্গা থেকে লেবু নিয়ে এসেছি।
এই থালাটা ওদেরই ছোট্ট একটা থালা, তো ওটার মধ্যেই দিয়ে দিলাম। আর যেহেতু দিনের বেলা এই বাড়ি আর ওই বাড়ি, তাই ঢেকে নিয়ে গেলাম না, রাত্রিবেলা হলে ঢেকে নিয়ে যেতাম। এই দেখো তো, এই বেলা হতেই কি রোদ উঠলো রান্নাঘরে, আর এই সময় তো দাঁড়িয়ে রান্না করা অসম্ভব, এই জন্য একটু আগে রান্না করাটাই ভালো। লেবুগুলো ভেবেছিলাম এলাইচি লেবু, অনেক সেন্ট থাকবে, কিন্তু সেন্ট তো নেই। যাই হোক টকটা আছে। আর যেহেতু ডাল বানালাম, লেবু দেখেই ও বললো যে ডাল বানাও আজকে। ডাল লেবু হলে জুইয়ের খাওয়াটাও ভালো হয়। জুইয়ের ভাত খাওয়া কমপ্লিট, ওর পাপা খাওয়া দিয়েছে। এখন আমাদের দুজনের জন্য থালায় ভাত সাজিয়ে নিচ্ছি। মানে খিদেটা যে পেয়েছে বলে বোঝাতে পারবো না। এই বেলা পর্যন্ত এখনও আমার কিচ্ছু খাওয়া হয়নি। বিস্কিট নিয়ে এসেছে ও, খুলে যে খাবো ভাবলাম যে আগে কাজগুলো করি, সেটাও আর হলো না। তাই চলো, দুপুরবেলার খাওয়া দাওয়াটা কিন্তু ভালোই হয়েছিল। ডাল, আলু ভাজা, আর তার সাথে ডিম ভাজা, আর লেবু তো আছেই। মাছ মাংসের থেকে আমার কিন্তু এরকম সাধারণ খাওয়া দাওয়াই ভালো লাগে, আর তার সাথে যদি একটা শাক থাকতো তাহলে আরও ভালো হতো।
তো এই যে জুই চলে গেল টিউশনে খাওয়া দাওয়া করে। মানে দাও, তুমি তো খেয়ে উঠে কত করে যাচ্ছেন জেঠিমা? হ্যাঁ, ভালো আছিলেন? খেয়ে দিয়ে উঠে খাচ্ছ, কিন্তু আমি তো খাওয়ার এখনো সময় পেলাম না, মুখটা ভর্তি করে দিছে আরো।
চেষ্টা করেছিলাম আজকেও ভিডিওটা অনেক বড় মিনিটের করার, কিন্তু সকালবেলা থেকে সারাটা দিন ভালোভাবেই শ্যুট করছিলাম, বিকেলবেলার দিকে মুডটা একদমই খারাপ হয়ে গিয়েছে, মনটাও ভালো ছিল না, তাই আর বেশি কিছু শ্যুটই করতে ইচ্ছে করছিল না। তারপরে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, মাদুরটা একটু মুছে দিচ্ছি, আর ওইদিকে সন্ধ্যায় প্রায় লেগে গেল। এই মাদুরটা মোছা হয়ে গেলে হাত মুখ ধুয়ে ওদিকে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যা দেবো। রাতে একটু ঠান্ডা লাগছে, তারপর জুইকে এদিকে পড়াচ্ছি, শরীরটাও ভালো লাগছে না, তাই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আছি। যাক চলো, রাতে আর কিছু শেয়ার করলাম না, কারণ মন অনেক খারাপ ছিল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।